ভূত বলে কিছু না থাকলেও এই বিষয়ে মানুষের কৌতূহলের কমতি নেই। বিজ্ঞান যেখানে ভূতের উপস্থিতি অস্বীকার করেছে, সেখানে মানুষের ভূত প্রেতের উপর আগ্রহ বাড়ছে। অনেকের জীবনে ভৌতিক কোনো না কোনো ঘটনার অভিজ্ঞতা রয়েছে। পৃথিবীর প্রায় দেশেই সব ছড়িয়ে আছে ভূতুড়ে স্থান। আর ভূতুড়ে জায়গা বলতে ক্লাব নাইনটি নাইন বা কিউবান হাউসের কথা সবারই মনে পড়ে। কিন্তু আমাদের দেশের বেশ কিছু স্থান রয়েছে যেগুলো লোকমুখে ভৌতিক স্থানের তকমা পেয়েছে। সেসব স্থানকে আমাদের অনেকেরই অজানা। ঝালকাঠির জমিদার বাড়ি। বরিশালের ঝালকাঠি জেলার কীর্তিপাশা নামক স্থানে একটি ঐতিহাসিক জমিদার বাড়ি রয়েছে। এর সঠিক সময়কাল সম্পর্কে কেউ অবগত নয়। শত বছরের পুরনো এ রাজবাড়িতে দিনের বেলাও গা ছমছম করে। এ জমিদার বাড়ি নিয়ে অনেক ঘটনা রয়েছে, বিশেষ করে এর বাইজি কক্ষ নিয়ে। রাতে রাজবাড়ি থেকে নাচের শব্দ শোনার দাবি করেন অনেকে। বলা হয়ে থাকে তৎকালীন জমিদার জোর করে মেয়েদেরকে ধরে অত্যাচার করত। অতিরিক্ত অত্যাচারের ফলে তারা মারাও যেত। নোম্যান্স ল্যান্ডের রহস্য। বাংরাও নামের গ্রামটি আমাদের কাছে একেবারেই অজানা। গ্রামটি বাংলাদেশের বার্মা নোম্যান্স ল্যান্ডে। এখানে কিছু অদ্ভুত ঘটনা রয়েছে যার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। দিনের বেলাতে বার্কিং ডিয়ারের ভাল্লুকের ডাকের শব্দ ভেসে আসে। কাছের মুরং গ্রামের আদিবাসীদের মতে প্রতি বছর নাকি হঠাৎ করে বনের ভেতরে রহস্যময় কিছু শব্দ শুনতে পায় তারা। শিকারী এবং কাঠুরিরা আওয়াজটা শুনলেই সবাই যে যার মতো দৌড়ে বন থেকে পালিয়ে আসে। কিন্তু প্রত্যেক বছরই কয়েকজন পিছে পড়ে যায় বা যেসব কাঠুরে একা থাকে তারা বের হতে পারে না। যারা পেছনে পড়ে বা দলবদ্ধ থাকতে পারে না তারা আর ফিরে আসে না। কয়েকদিন পরে বনে তাদের মৃতদেহ পাওয়া যায়। শরীরে আঘাতের চিহ্ন নেই, শুধু চেহারায় ভয়ঙ্কর আতঙ্কের ছাপ। এ রহস্যময় মৃত্যুর কোনো ব্যাখ্যা মেলেনি। লালবাগ কেল্লার সুড়ঙ্গ। লালবাগ কেল্লার নিচ দিয়ে অনেকগুলো সুড়ঙ্গ রয়েছে, যেগুলো জমিদার আমলের। জমিদাররা বিপদ দেখলে সেসব পথে পালিয়ে যেত। তেমনই একটা সুড়ঙ্গ রয়েছে যার ভেতরে কেউ প্রবেশ করলে সে আর ফিরে আসে না। এর কারণ উন্মোচনের জন্য পরীক্ষামূলকভাবে দুইটা কুকুরকে চেইনে বেঁধে সেই সুড়ঙ্গে নামানো হয়েছিল। চেইন ফেরত আসলেও পরবর্তীতে কুকুর দুটো ফিরে আসেনি। বলা হয়ে থাকে এই সুড়ঙ্গের ভেতরে জিনদের বসবাস। তারা চায় না যে এখানে কেউ প্রবেশ করুক। বগা লেক। রূপসী বগালেক নামে পরিচিত এই লেকটি। বম ভাষায় বগা মানে ড্রাগন। বমদের রূপকথা অনুযায়ী অনেক আগে এই পাহাড়ে এক ড্রাগন বাস করত। ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলতো। গ্রামের লোকেরা ড্রাগনকে হত্যা করলে তার মুখ থেকে আগুন আর প্রচণ্ড শব্দ হয়ে পাহাড় বিস্ফোরিত হয়। রূপকথার ধরন শুনে মনে হয় এটা একটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডে সরকারিভাবে এই রহস্যের কথা লেখা।
এখনও এর গভীরতা কেউ বলতে পারে না। ইকোমিটারে একশো পঞ্চাশ প্লাস পাওয়া গেছে। প্রতি বছর রহস্যময়ভাবে এ লেকের পানির রং কয়েকবার পাল্টে যায়। যদিও কোনো ঝর্ণা নেই, তবুও লেকের পানি পরিবর্তন হলে আশেপাশের লেকের পানিও পরিবর্তন হয়। হয়তো আন্ডারগ্রাউন্ড রিভার থাকতে পারে। রহস্যভেদ হয়নি এখনও। এখানে যারা ঘোরাঘুরি করতে আসে তারা অনেকেই নৌকায় থাকাকালীন নৌকা অদ্ভুতভাবে ঘুরতে শুরু করে, অনেক সময় ডুবেও যায়।